এদিকে কাপড়ের সাজের কাজ, গণেশ পাল মহাশয় krishnagar-এর রথতলার। বন্ধুরা, আমরা বড় ঠাকুর শিল্পী তো দেখলাম, আর এখন আমরা চলে এসেছি krishnagar-এর রথতলার নাড়ুপাল মহাশয়ের। বন্ধুরা, আমি এখন মণিমোহন পাল মহাশয়ের। নমস্কার বন্ধুরা, ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার।
বন্ধুরা, আজকে
উনত্রিশে জানুয়ারি, আর মাত্র হাতে গোনা তিনটে দিন পরেই ফেব্রুয়ারি মাসে দু তারিখ আর তিন তারিখ বাঙালিদের, সমস্ত বাঙালি কেন সমস্ত ছাত্রছাত্রীদের সবথেকে আনন্দের দিন সরস্বতী পুজো। আর সেই উপলক্ষে আজকের ভিডিওটা সরস্বতী ঠাকুর উপলক্ষে হবে। আর কৃষ্ণনগর যেহেতু মাটির শিল্পের জন্য জগৎজোড়া নাম আছে, তাই আজকে krishnagar-এর সমস্ত অলিতে গলিতে যেখানে প্রতিমা মাটির তৈরি হয় সেই সব জায়গাগুলো আপনাদের সামনে আজকে ঘুরে দেখব, কিছু সাজের কাজ দেখব। আর এই বিষয়ে আজকে ভিডিওটা শুরু হবে বন্ধুরা। অবশ্যই ভিডিওটাতে সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন বন্ধুরা, কৃষ্ণনগর রথতলায় যেখানে আছি, মানে আমার পিছনে আছে রাজার তৈরি নির্মিত krishnagar-এর রথ। আর এই রথের সামনে থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। সরস্বতী ঠাকুরের অলিতে গলিতে সরস্বতী ঠাকুর। প্রথমে krishnagar-এর সব থেকে বড় মৃৎশিল্পী গণেশ পাল রথতলা মহাশয়ের কাজের জায়গায় চলে এসেছি।
চলেন।
তা চলেন বন্ধুরা, এখানকার মা সরস্বতীকে একটু দেখি। এই দেখেন বন্ধুরা, সারি সারি দিয়ে গণেশ পাল মহাশয়ের মা সরস্বতী তৈরি হয়ে আছে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখেন সারি সারি দিয়ে বন্ধুরা, অমায়িক ডাকের সাজের কাজ। এখানে ডাকের সাজের কাজ না বন্ধুরা, আরো আছে। দেখেন মায়ের কাপড়ের সাজের কাজও আছে, বিভিন্ন রূপে আছে বন্ধুরা, ছোট বড়ই। আর হাতে গোনা তিন চারটে দিন পরেই মা সরস্বতীর আগমন, বিদ্যার দেবী জ্ঞানের দেবী আগমন। আর সেই জন্যই আজকে আমাদের সাজের কাজ গণেশ পাল মহাশয় krishnagar-এর রথতলার।
এদিকে কাপড়ের ভিডিওটা
আর এই মায়ের বীণা কত সুন্দর বন্ধুরা। মানে আজকে এই বাঙালির একটা ভ্যালেন্টাইন বলে না, মায়ের চোখ আঁকছে।
দাদা দুই ফেব্রুয়ারিতে এইটুকু করে চোখটা
এই দেখুন বন্ধুরা, মায়ের মৃৎশিল্পীর প্রতিমার কাজ, মায়ের কলকার কাজ। আর এই দেখেন তিনটে মেমন্টো করেছে, এরা করতে দিচ্ছে না ভিডিও, সেই জন্য আমি একটু দূর থেকে করছি। আরেকজনের কাছে চলে এসেছি মায়ের সুন্দর প্রতিমার কারো কাজ দেখতে। আর এই দেখেন কাপড়ের কাজ চলছে, মাটির প্রলেপ দেয়া ফাইনাল টাচের আগের মুহূর্তে পর্যন্ত। আর এখানে মাটির কলকার কাজ। আমি এখন কৃষ্ণনগর রথতলায় বাবলা পাল প্রতিমা শিল্পী এবং চিন্ময় পাল আর মহেন্দ্র সন পালের সন্সের প্রতিষ্ঠানে চলে এসেছি। আর এই দেখুন এখানে কাজ চলছে, মানে আজকে আমরা সারাদিনই আপনাদের বলেছি কৃষ্ণনগরে অলিতে গলিতে যেখানেই মৃৎশিল্পী আছে সেখানে যেখানে সরস্বতীর কাজ চলছে সেটা আপনাদের ঘুরে দেখাবো। আর এই দেখেন সুন্দর মূর্তির কাজ চলছে, তুলির টানে ফাইনাল কাজ চলছে, এখনো চোখটা হাঁকা হয়নি। আর এই দেখেন পরপর করে রাখা আছে একই ক্যাটাগরি এখানে। আর এখানে সবতীয় মাটির কাজ, মানে এখানে এই প্রতিমাগুলোতে একটাই বিশেষ রূপ হচ্ছে মাটির কাজ, আর কি মাটির কলকা, মাটির সাজ। আর এইটাই হচ্ছে কৃষ্ণনগরের প্রতিমা শিল্পীদের একটা নতুনত্ব রূপ। এই দেখেন সমস্তটা হচ্ছে মাটির কলকার কাজ। আপনাদের আমরা ব্লগার অরূপে বিভিন্ন আমরা বড় ঠাকুর শিল্পী তো দেখলাম, আর এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরের রথতলার নাড়ুপাল মহাশয়ের কাছে। এখানে ইনি ছোট্ট ছোট্ট সরস্বতী, মানে খুবই ছোট এবং সুন্দর প্রতিমাগুলো তৈরির জন্য কাজ করেন। আর এ দেখেন তার হাতের কাজ সরাসরি দেখাই আপনাদের, ছোট্ট ছোট্ট কাজগুলো করছে, হ্যাঁ, তার সাজের কাজ চলছে। কাকা কতদিন করো? বাবারে, হাঁটু করে গেলাম।
হুম, ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে?
হুম
তাও মোটামুটি পঞ্চাশ হবে, পঞ্চাশ বছর ধরে করছো।
হুম তা তো আছে।
সরস্বতী না সব ঠাকুরই তো করো বলো?
হুম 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 আমার ছোটো ঠাকুরটা বেশি হয়।
তুমি ছোট ঠাকুরটা বেশি করো না? এগুলো কেমন দাম থাকবে?
হুম, সাড়ে চারশো পাঁচশো, সাড়ে চারশো পাঁচশো দাম।
হ্যাঁ, সাড়ে চারশো পাঁচশো। আর এই দেখেন ছোট্ট বন্ধুরা, ছোট্ট ছোট্ট ঠাকুরগুলোর রূপ পাচ্ছে, ফাইনাল রূপ। এখন চোখ আঁকার কাজ চলছে। আর এই যে চোখ এঁকে রথতলা খগেনচন্দ্র পাল মহাশয়ের প্রতিমা শিল্পীর প্রতিষ্ঠানে।
এখন আমি
আর এই দেখুন প্রতিমা প্রায় শেষের দিকে কাজ, মাটির ছোট্ট কাজ, মাটির প্রতিমারও ছোট্ট কাজ, বিভিন্ন পান পাতা দিয়ে। এই দেখেন সবাই দেখতে এসেছে। দেখুন আজকে আমরা কৃষ্ণনগর অলিতে গলিতে যত মৃৎশিল্পী আছে তাদের আজকে একটু ঘুরে দেখব। আর এই দেখুন সুন্দর প্রায় কাজ প্রায় কমপ্লিটের দিকে, আর শুধু কয়েকটা মুহূর্ত বাকি আর দিনের অপেক্ষা বন্ধুরা। সুন্দর সুন্দর ঠাকুর, এই দেখেন কাজ চলছে। এই দেখুন শেষ মুহূর্তের কাজ চলছে বন্ধুরা, অলংকার লাগানো, মানে যেমন বন্ধুরা, আমি এখন সুব্রত পাল মহাশয়ের প্রতিমা শিল্পের জায়গায় আছি। আর এই দেখেন কাজ চলছে এখানেও, মানে আর হাতে গোনা দু তিনটে দিন বাকি আছে, তার জন্য এখন প্রতিটা শিল্পীর জায়গাতেই জোর কদমে কাজ চলছে, কারণ সরস্বতী পুজো বলে কথা। আর এখানে এই দেখুন সব অনেক বড় বড় সরস্বতী ঠাকুর, একটা মুখ ঢাকা আছে, আপনারা দেখতেই পাবেন সরস্বতী ঠাকুর, মানে আমাদের জগদ্ধাত্রীর মতো সমান করে ফেলছে এক একটা সরস্বতী ঠাকুর বন্ধুরা। আর এই দেখুন মাটির কাজ চলছে এখনো, এখনো জোর কদমে কাজ চলছে, এখনো অনেকটা বাকি আছে। কাপড় কাজ, মাটিতে যে কাপড় লাগিয়ে যে কাজটা, মাটির যে তেল প্রলেপের মতো সুন্দর কাজটা হবে তার আগের মুহূর্তে দেখেন, এই দেখেন কাপড়গুলো ছিঁড়ে এখানে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। আর দেখেন সুন্দর একটা মুখ মায়ের। আজকে আমরা শিল্প প্রতিমা শিল্পীতে শিল্প করতে যে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কাজে লাগে, যেগুলো দিয়ে ঠাকুরটা একটা পুরো নির্মিত রূপ পায়, তারগুলো আমরা ছোট ছোট্ট নিদর্শন জায়গাগুলোকে আপনারা তুলে ধরছি। বন্ধুরা, রং করাটা এমনি সরাসরি আপনাদের দেখাই, স্প্রে মেশিনের দ্বারা যে প্রতিমার গায়ে রং চলছে সেটা এখন আপনাদের সামনে VLOGGER ARUP একমাত্র তুলে ধরেছে। কাকা কতদিন ধরে করছে এটা?
বহুত
হ্যাঁ,
বহুত দিন।
পঞ্চাশ হবে?
হ্যাঁ,
তোমার নামটা কি কাকা?
আমার নাম গোপাল পাল।
গোপাল পাল। আমি তো তোমাকে ইয়ে দুর্গা করতেও দেখেছি, বড় বড় দুর্গা করতে, এইখানে উঠে উঠে করছিলে।
হ্যাঁ, হুম।
এই দেখেন বন্ধুরা, ইনি অনেক বছরে, প্রায় পঞ্চাশ বছরের পুরনো মৃৎশিল্পী বন্ধুরা, তার হাতের কাজে একটা অসামান্য দক্ষতা পায়। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই দেখুন ওনার হাতের কাজগুলো একটু দেখি ঘুরে, এই দেখেন বন্ধুরা হাতের কাজগুলো, সুন্দর সুন্দর হাতের কাজ। এই দেখেন ছোট্ট প্রতিমার মধ্যেও যে একটা নির্মিত রূপ পায়। আর এই দেখেন এই সাজটা দেখে আমাদের krishnagar রাজবাড়ির কথা মনে পড়ে গেল এই সাজটা দেখে। এই দেখেন বন্ধুরা, আজকে দিনটা শুরু করেছি সরস্বতী মায়ের তৈরি করার রূপ দেখে। তা চলেন বন্ধুরা, এই মুহূর্তে krishnagar এক আরেকটা জায়গায় চলে এসেছি রথতলার। তা চলেন সেখানকার মৃৎশিল্পীর কাজটা কিন্তু অপরিত। তা চলেন সেইটা মুহূর্তটা একটু শেয়ার করি। ছোট্ট প্রতিমার মধ্যে কত সুন্দর হাতের কাজ, krishnagar মৃৎশিল্পীরা কেন নাম হবে না। এই দেখেন, এই বন্ধুরা কত সুন্দর, এক একের অনন্য বন্ধুরা, রেডি তৈরি হয়ে আছে, শুধু শেষ মুহূর্তের অপেক্ষা, দিন গোনা হাতে গোনা। এই দেখেন বিনা, দেখুন বন্ধুরা, সারি সারি দিয়ে ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো কত সুন্দর রূপ পায়। দেখেন বন্ধুরা, আমরা আশা করি আজকের ভিডিওটা আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এখানে ছোট্ট একটা প্রতিমা বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগলো। এই দেখেন বন্ধুরা, এটা আপনারা অবশ্যই আসেন এবং প্রতিমা দর্শন করুন এবং বেছে নিয়ে আপনার বাড়িতে নিয়ে যান। সব ঠাকুরই সমান, কিন্তু যার যার পছন্দ। এই দেখুন এই ঠাকুরটাকে খুবই সুন্দর লাগলো বন্ধুরা। কৃষ্ণনগরে এক এক একটা ঠাকুর এক একটা রূপ এক একটা অনন্য। দেখেন সরাসরি হাতের কাজটা চলছে বন্ধুরা, মায়ের চোখ আঁকার কাজ চলছে। এই দেখেন বন্ধুরা কাজ চলছে। বন্ধুরা আমি এখন মণিমোহন পাল মহাশয়ের প্রতিষ্ঠানে আছি। আর এই দেখুন প্রথমেই যে সরস্বতী ঠাকুরটা নজরে পড়লো, সেটা এক নজরে বিখ্যাত এবং এক নজরে সুনজরি। এটা এক নজরে মানুষের কাছে অন্তরাত্মায় জায়গা করে নেবে। আর এই দেখুন এনার হাতের কাজ, ছোট্ট ছোট্ট মূর্তি তৈরি করেন, এনার হাতের কাজে দেখুন মানে একটা এক একটা অনন্য, কি সুন্দর হাতের কাজ বন্ধুরা। আর এনার সঙ্গে তো আমরা কথা বলবোই। এই দেখুন প্রতিমা কৃষ্ণনগরের যে সারা পৃথিবীর মধ্যে কেন ভারতবর্ষের মধ্যে একটা জায়গা করে নিয়েছে কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা, তার সংযত কারণ এই মণিমোহন পাল মহাশয় এবং কিছু তাৎক্ষণিক শিল্পীদের হাতের কাজ দেখলেই বোঝা যায়।
করি তো
আচ্ছা বলেন এবার একটু।
অ্যাকচুয়ালি সব মডেলে কাজ করি আমরা।
আচ্ছা মানে
তো হ্যাঁ, প্রশ্ন করেন, আমি উত্তর দিচ্ছি।
বলছি আপনি কতদিন ধরে করছেন মোটামুটি?
এইটা আমার যে এই কাজটা করি আমার শখে করি।
হুম,
আমার মেইন কাজ হচ্ছে মডেলের কাজ, বড় বড় স্ট্যাচুর কাজ করি।
মডেলের কাজ
তা এই ফাঁকে ফাঁকে একটা একটা করে যেটুকু জমে যায়, এইটা এক মাস কাজ আমার মডেলের কাজ বন্ধ থাকে, থাকার পর এক মাসে এই কাজটা করি।
যেটুকু হয় সেই এক মাসে এই কাজটা করেন। আচ্ছা,
কারণ এটা সিজনের পয়সা তো। এটা একটা
মানে এখানে এখানে ঠাকুর শুরু কত থেকে আপনার প্রাইস?
আমার ঠাকুর এখানে শুরু হচ্ছে তিন হাজার, সাড়ে তিন হাজার।
তিন হাজার, সাড়ে তিন হাজার।
হ্যাঁ, লাস্ট হচ্ছে আমার লাস্ট হচ্ছে সাত হাজার।
সেটা আছে।
হ্যাঁ আছে, ওই যে ওই ওটা কল্যাণী।
এই দেখেন বন্ধুরা, যে পাল মহাশয় যে বললো সাত হাজার, এটা কল্যাণীতে যাবে বন্ধুরা। আর এর সুন্দর ঠাকুরের রূপটা দেখেই মনে হচ্ছে এটা মণিমোহন যুক্ত। মণিমোহন পাল মহাশয়, তার রূপও মণিমোহন। তো চলেন বন্ধুরা, এটাই যাবে তাই তো?
হ্যাঁ, এটা করলে।
আজকে আমরা krishnagar এর অলিতে গলিতে যেখানে সরস্বতী বড় বড় মৃৎশিল্পী আছে তাদের আজকে যোগাযোগ করানোর চেষ্টা করছি। তা চলেন বন্ধুরা, এটা তো krishnagar এর রথতলায় হলো, আর একটু যদি সময় থাকে তা আমরা আরও কয়েক জায়গায় যাওয়ার চেষ্টা করব। আর আজকে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, কারণ krishnagar এর মাটি শিল্পী কেন কাজ বিখ্যাত সেটা আপনাদের মুহূর্তটা তুলে দেওয়াটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো চলেন বন্ধুরা।